পশ্চিমবঙ্গের নানা জায়গায় পোস্টার টাঙানো হয়েছিল হিরো চারশো বিশ ছবিটির, যেটি গত বারোই ফেব্রুয়ারি মুক্তি পেয়েছিল। যৌথ প্রযোজনার এই ছবিতে নায়ক ওমের বিপরীতে ছিলেন দুজন নায়িকা। এদের একজন কলকাতার রিয়া সেন, অন্যজন বাংলাদেশের Nusrat Faria. এই ছবির সূত্রেই আলোচনা হয়েছিল কে বেশি হট, কে কাকে ছাড়িয়ে যাবেন। শোনা যাচ্ছিল নুসরাত এই ছবিতে বেশ খোলামেলা অভিনয় করেছেন, বেশ কয়েকটি সাহসী দৃশ্যও রয়েছে। এর আগে পশ্চিমবঙ্গের আশিকি ছবিতে অভিনয় করেছিলেন নুসরাত। এই অভিনেত্রী নিজেও কলকাতার একটি সংবাদপত্রে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, প্রত্যেক ছবিতে চুমুর দৃশ্য রেখেছিলেন পরিচালকরা। প্রত্যেক ছবিতে চুমুর দৃশ্য রেখেছেন পরিচালকরা। আমি নিজেও তাই ভাবি, আমি কি টলিউডের ইমরান হাশমি হয়ে উঠছি? টলি ইন্ডাস্ট্রির অন্দরের খবর, নুসরাত বোল্ড দৃশ্যে বেশ সাবলীল, তাই টলি ছবির নতুন বাজি এই নুসরাত। তিনি ছাড়াও জয়া আহসানকে নিয়েও এপারে জোর আলোচনা। পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের রাজকাহিনীতে একটি বোল্ড দৃশ্যে অভিনয় করে সবাইকে চমকে দিয়েছেন জয়া।
মাংসপিণ্ড যা দিয়ে মা সন্তানের দুধ খাওয়ায়। আর এটা কি জানিস?
তা নিয়ে দুই পারেই জোর আলোচনা হয়েছে, কিন্তু নায়িকা তা আমলে আনেননি। আর তাই টলিউডের আরেকটি ছবিতে জয়াকে দেখা যাবে বেশ কিছু ঘনিষ্ঠ দৃশ্যে। অরিন্দম শীলের শবর গোয়েন্দা সিরিজের পরবর্তী ছবিতে থাকছেন জয়া। অবশ্য পরিচালক জানিয়েছেন, ঘনিষ্ঠ দৃশ্যগুলো তৈরি হবে শিল্প সুষমার দিকে নজর রেখে। এই ছবিতে গোয়েন্দা শবরের চরিত্রে অভিনয় করছেন শাশ্বত চট্টোপাধ্যায়। আরও কয়েকজন বাংলাদেশি অভিনেত্রীর সঙ্গে পশ্চিমবঙ্গের বেশ কয়েকজন প্রযোজক ও পরিচালকদের কথা চলছে। আর সব ছবিই হবে বাণিজ্যিকভাবে তৈরি। স্বাভাবিকভাবে এইসব ছবিতেও থাকবে অনেক বোল্ড দৃশ্য। সেই সব দৃশ্যের প্রয়োজনে কি বাংলাদেশের অভিনেত্রীদের চাহিদা বাড়ছে এপারে, সেই প্রশ্ন উঠতে শুরু।
Thanks for watching video. Please subscribe.